আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনের, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে শুকনো চালের গুঁড়ি, আমি এক বাটি শুকনো চালের গুঁড়ি নিয়েছি। আর এই শুকনো চালের গুঁড়ি দিয়ে আমি আজকে একটা নতুন পিঠা বানাবো। তো সঙ্গে থাকুন কীভাবে নতুন একটা পিঠা বানাচ্ছি। তো এই শুকনো চালের গুঁড়ির মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা যার যার স্বাদ মতন দিবেন। আর আমি এদিকে শুকনো চালের গুঁড়ি দেখিয়ে আমি একদম ফুটন্ত গরম পানিটা ইউজ করব। আর এদিকে শুকনো যেহেতু চালের গুঁড়ি, এটা গরম পানি দিয়েই করতে হবে, ফুটন্ত গরম পানি দিতে হবে। ফুটন্ত গরম পানিটা দিলে পিঠাটা খুবই সুন্দর হয়, আঠালো হয়, এই জন্য গরম পানিটা দেওয়া দরকার। এদিকে আমি শুকনো পানি শুকনো চালের গুঁড়ির মধ্যে ফুটন্ত পানিটা দিয়ে দিয়েছি। আর আমি অল্প অল্প করে দিচ্ছি, আর একবারে ঢেলে দিবেন না, অল্প অল্প করে দিবেন। আর যদি পানিটা মাপ থাকে তাহলে আপনারা আপনাদের মতন করে দিতে পারেন। তো আমি এদিকে অল্প অল্প করে পানিটা দিয়ে দিচ্ছি। আর একটা চামচ দিয়ে করে নেড়ে নিচ্ছি, কারণ অনেক গরম এর জন্য। ভালো মতন আমি মিশিয়ে তারপরে আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনারা চাইলে একটু কম বেশি সময়ও রেখে দিতে পারেন। এদিকে আমি ভালো মতন মেখে নিচ্ছি চামচ দিয়ে। আর এদিকে এতই গরম, হাত দিয়ে গুলো ধরা যাচ্ছে না দেখুন, তো অনেকটাই গরম ছিল। আর এই গরম পানিটা দেওয়ার সাথে সাথে করলাম এটা আঠালো হয়ে এসেছে। তো দেখতে দেখুন কতটা আঠালো হয়েছে। আর যদি এই ঠান্ডা পানিটা দেওয়া হতো তাহলে এতটা তাড়াতাড়ি আঠালো হতো না। তো আমি এখন দশ মিনিটের জন্য রেখে দেব। তো দশ মিনিট পরে আমি আসছি। তো এই দশ মিনিট পরে আমি এসেছি, আর দশ মিনিট পরে দেখুন আর আরও কতটা সফট হয়ে গেছে, একদম আঠালো হয়ে গেছে। এখন আমি ভালো মতন মেখে নেব। আর আপনারা চাইলে আপনাদের মন মতো করে এটা মেখে নিতে পারেন। আর আমি দেখুন আমি কীভাবে মেখে নিচ্ছি। আর এটা যত মেখে নেবেন ততই এটা সফট হবে, আর এটা পিঠাটা বানাতে অনেক সহজ হয়ে যাবে। তো এটা এমন করে করলাম আমি অনেকক্ষণ এটা মেখে নেব। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি, তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর প্লিজ একটা লাইক দিয়ে দিবেন।
তো দেখুন, আমি করলাম এটা মেখে নিয়েছি আর দুটা ভাগ করে নিয়েছি। তো দুটা ভাগ করে একটার মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। এদিকে রংটা দেইনি, হলুদটা দিয়েছি। আর হলুদটা দিলে হলুদ কালারটা হবে, কালারটা অনেকটাই সুন্দর লাগে। আপনারা চাইলে আপনারা ফুড কালারও ইউজ করতে পারেন। তো আমি একটু হলুদ দিয়ে হলুদ কালারটা বানিয়েছি। এটি আমি কালার দুটো কালারই রাখবো, একটা সাদা আর একটা হলুদ কালার। আর আপনারা আপনাদের মন মতন কালারটা ইউজ করতে পারেন। আর আমি এটা যত মেখে নেবেন ততটাই করলাম এটা বানাতে অনেক সহজ হয়ে যাবে। আমি ভালো মতন মেখে নিয়েছি। এখন আমি একটা এই যে পলি ব্যাগের কেটে নিয়েছি, এটার মধ্যে আমি তেল মেখে নিয়েছি। তো একটা ডিজাইনের জন্য আমি একটু নিচে একটা কাগজ দিয়ে আমি একটা ডিজাইন নিয়েছি। আপনাদের আপনার পছন্দের মতন ডিজাইনটা ইউজ করতে পারেন। এদিকে আমি দুইটা সেন্স নিয়েছি, তো এটা দিয়ে আমি আজকে পিঠাটা বানাবো। তো আমি এটা দেখুন আমি কীভাবে বানাচ্ছি, এটা বলে আর বোঝানো যাবে না, দেখে বুঝতে হবে। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আর কি দিচ্ছি, এভাবে দিয়ে আমি এটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। আর এই ডিজাইনটা যদি ভালো লাগে তো এটাই করতে পারেন, আর না হলে আপনাদের মন মতো একটা ডিজাইন করে নেবেন। আর এটা গুলো এটা এতই অনেক সুন্দর হয়ে পড়ছে, এটা যত মেখে নেবেন ততই গুলো এটা সুন্দর হয়ে পড়বে। তো একটু কলম ঠেকে যাবে না। আর যদি মাখাটা কম হয় আর কি, নরমটা কম হয়, তাহলে কলম এটা করতে অনেকটাই কষ্ট লাগবে। এটা একদম আমি সহজভাবে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। একটু হাতটা খালি ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই সুন্দর একটা পিঠা শেপ এসে পড়ে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবারও বলছি, ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। তো এটা আমি মাঝখানে একটু অন্য কালার দিব, এই যে আমি একটু কালারটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই মাঝখানে অন্য কোনো একটা কালারও ইউজ করতে পারেন। আমার তো এই কালারটা অনেক সুন্দর লেগেছে, তাই আমি এই কালারটা দিয়েছি।
এই তো আমি বানিয়ে নিচ্ছি। তো এটা দেখে দেখলেই বুঝতে পারবেন এটা কত যে সহজভাবে আমি এটা করে নিয়েছি। একদম ঝামেলা ছাড়া সহজভাবে এটা করা যায়। একটু হাতগুলো একটু পেঁচিয়ে পেঁচিয়ে একটু এটা দিলেই সুন্দর একটা ডিজাইন এসে পড়ে। এই তো আমি একটা করে নিয়েছি, আমি আরেকটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একই ডিজাইনে আমি আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। যারা মানে এটা পারেন না, একবারে সহজভাবে দেখলেই বুঝতে পারবেন কীভাবে এটা হচ্ছে। একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন এটা করতে একদম সহজ। আর সাদা কালারটা ক্যামেরায় মানে এটা দেখা যাচ্ছে না, কারণ সাদা যেহেতু এটা কালার হলে সুন্দর দেখা যা মানে দেখা যেত। তো দেখুন আমি করলাম একটু পেঁচিয়ে পেঁচিয়ে নিচ্ছি। একটু পেঁচিয়ে ঘুরিয়ে নিচ্ছি। এইভাবে করলাম আমি দুটো পিঠা বানিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা এটা আপনাদের মন মতো করে আরও অন্য কোনো ডিজাইন যদি ভালো লাগে তো করে নিতে পারেন। তো মাঝখানে আমি একটু কালার দিয়ে দিচ্ছি দেখুন। আর মাঝখানে কালারটা দেওয়ার কারণে করলাম পিঠাটা আরও সুন্দর হয়ে এসেছে। আর আপনাদের মনে যে মানে আপনাদের যেটা ভালো লাগে লাল বা অন্য কোনো কালার যদি ভালো লাগে তো ওই কালারটাও দিতে পারেন। আর যদি এটা ভালো লাগে তো এই কালারটাও ইউজ করতে পারেন। আমার কাছে এই কালারটি অনেক সুন্দর লেগেছে। এই তো আমি দুইটা পিঠা বানিয়ে নিয়েছি, এখন একটু ভাপ দিয়ে নিব। একটু ভাপ দিয়ে নিলে, আর ভাপ দিতে আমি এদিকে একটা চালন দিয়েছি আর নিচে পানিটা দিয়েছি, এর উপরে আমি একটু ভাপ দিয়ে নিচ্ছি। এখন আমি ঢেকে দিব। আর ভাপ দিতে বেশি সময় লাগে না, এই তো ভাপ দিয়ে নিয়েছি। তো ভাপটা তো আমার এটা দেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। আর এমন করে আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এই যে অফ ক্যামেরায় আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি দেখুন। আর এই পর্যন্তই আমি বানাবো, এটা আর ভেজে আপনাদের দেখাবো না।
এটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এটা আমি রোদে শুকিয়ে রাখবো। আপনারা এটা এমনি মাংস দিয়ে ঝোল দিয়ে খেয়ে নিতে পারেন, আবার এটা রোদে শুকিয়ে তেলে ভেজেও খেতে পারেন। তো আমি এ পর্যন্ত এর আগে রেখে দেবো, আর তেলে ভেজে দেখাবো না। তো যারা আমার ভিডিওটা ধৈর্য করে দেখছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।